আজকে একটা বিশেষ দিন হওয়ায় এছাড়াও আমাদের কিছু টুকটাক কেনাকাটা এবং কাঁচা বাজার করার প্রয়োজন ছিল। তো আমরা বাইরে বের হয়ে বেশ কয়েকটা মিষ্টির দোকান ঘুরি। আমাদের উদ্দেশ্য ছিল মিষ্টি কেনা। তো দেখতে দেখতে আমরা চলে গেলাম হাইওয়েতে। এছাড়াও বনফুলেও গিয়েছিলাম। হাইওয়েতে গিয়ে যখন দেখলাম পেস্ট্রি আছে, তখন আমার পছন্দ হয়ে গেল। বললাম ওকে যে আমাকে পেস্ট্রি কিনে দাও। তারপর পেস্ট্রিও কিনলো, মিষ্টিও কিনলো। এই যে দেখুন, আমরা যেহেতু শুধু দুজন থাকি তাই দুটো পেস্ট্রি কিনেছি। তাছাড়া মিষ্টি জিনিস বেশি খাওয়া যায় না। তো এটাকে আমি প্রথমে কেটে নিব একটি ছুরি দিয়ে। আসলে মিষ্টি আরও আগেই কেনার কথা ছিল, কিন্তু সময় করে উঠতে পারিনি আমরা, এজন্য আজকেই কেনা। এখন হচ্ছে ও আমাকে খাইয়ে দিচ্ছে একটু করে পেস্ট্রি, এরপর আমি ওকে একটু খাইয়ে দিব। বাটিতে একটু মনে হয় কালার দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমরা আজকে ড্রাগন কিনেছিলাম, সেটা কাটা হয়েছিল ওই বাটিতে, এই জন্য কালারটা দেখা।